আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে এমন একটা ভিডিও দেখাবো, এই যে দুইটা মেয়ের কারণে পারভেজ দুনিয়া ছেড়ে চলে গেল, সে পারভেজ নিয়ে আমাদের টিকটকের সেলিব্রিটি সোহাগ ভাই কি বলে দেখেন, কিছুটা শুনুন।
তোর আগ আগে বলে গেছে যে আমি কাউকে কিছু বলি নাই, আমি কাউকে কিছু বলি নাই, শুধু হাসছিলাম, এটুকুই এটুকুই বলে গেছে, পরে নাই।
দেশটা আমার স্বাধীন হয়েছে, প্রশংসনীয় বেশ। স্বাধীন দেশে হাসলেও এখন জীবনটা হচ্ছে শেষ। ভালুকা থানার কাইসাল গ্রামের পারভেজ নামের ছেলে শত কষ্টের পর কলেজে পড়ার সৌভাগ্যটা মেলে। বাবার স্বপ্ন পূরণ করতে পড়তো জেগে রাত্র, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের ছাত্র। বাবা করে কঠোর পরিশ্রম, ছেলেকে চাকুরি দেবে, সব পরিশ্রম ভুলে যেত সন্তানের কথা ভেবে। ছেলে তাহার ইঞ্জিনিয়ার হবে কিছুদিন পরে, বিদেশ করা লাগবে না আর সুখ আসবে ঘরে। কেড়ে নিল সব স্বপ্ন, অন্তরেতে ঘা, স্বপ্ন শুধু দেখাই হলো পূর্ণ হলো না। স্বপ্নগুলো মেরে দিল চাপা দিয়ে বালি, বাবা মায়ের বুকটা তারা করে দিল খালি। মিষ্টি বিকেলে সিঙ্গারা খেতে ক্যাম্পাসের নিচে গেল, পারভেজ নামের ওই ছেলেটির কি অপরাধ ছিল? হয়তো একটু হেসেছিল ফ্রেন্ড সার্কেলের সাথে, দোষ না করেও সরি বলে হাত রেখেছে হাতে। নারী তুমি কাল নাগিনী প্রমাণ করলে আবার, হজম হতেও দিলে না তুমি পারভেজ ভাইয়ের খাবার। ইপটিজিংই দোষী করলে সরল সোজা ছেলে, প্রেমিক ডেকে পারভেজকে সাইস্তা করতে এলে। এর আগে তুমি কত ছেলেকে প্রাণ খুলিয়া দিলে, সামান্য একটু হাসির জন্য জীবন কেড়ে নিলে। নারী হলো বহুরূপী, অভিনয়ের সেরা, বুঝলো না যে পুরুষ জাতি নারী কত প্যারা। কিছু পরিবার নিজের মেয়েকে করতে পারে না শাসন, ওইসব মেয়ে রাস্তা রাস্তায় দিয়ে বেড়ায় ভাষণ। উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ভাবে তারা চলে, কোন ছেলে হেসে দিলে রূপে আগুন জ্বলে। রূপের দেমাগ দেখাতে গিয়ে প্রেমিককে দিয়ে খুন, এক ভুলেতেই সাজার খানি টানবে আজীবন। এই ঘটনার মূল চক্রে আছে দুইটা মেয়ে, প্রশাসনের কাছে আকুল আবেদন ধরেন তাদের গিয়ে। ছেলে তিনটা ধরা পড়ছে, খুশি হইলাম চরম, মেয়ে দুটাকেও ধরে এনে ডিম দিতে হবে গরম। প্রেমিকার জন্য পারভেজ ভাইয়ের জীবন নিল যারা, জনগণের কাছে মিনতি করছি ছাড় পায় না যেন তারা। স্বাধীন দেশে হাসির জন্য জীবন দিতে হয় বলি, ওই স্বাধীনের দেশের জনগণ কেমন ভাবে চলি। চব্বিশে গেল তোফাজ্জল হোসেন ভাতের জন্য ভাই, পঁচিশে এসে হাসির জন্য পারভেজ ভাইকে হারাই। স্বাধীন হয়েছে সোনার Bangla, সঠিক বিচার নাই, এই কারণেই হত্যাকাণ্ড ধর্ষণ বাড়ছে ভাই। আট বছরের আসিয়া থেকে তোফাজ্জল পারভেজ ভাই স্বাধীন দেশে নিরীহ প্রাণ এমন ভাবেই হারায়। কবে পাবো সঠিক বিচার আমাদের সোনার দেশে? কত পরিবার যাবে বলো দুঃখের সাগরে ভেসে। আগে থেকেই সতর্ক হন দেশের জনগণ, নইলে কিন্তু পরের ধাপে বুঝতে পারবেন চোদন।
দারুণ বলো
তোফাজ্জল গেল ভাতের জন্য পারভেজ ভাই হাসি, পরের ঝড়টা আপনার বাড়ি বড়ই সর্বনাশী। নিজের পরিবার সুরক্ষা রাখতে বাঁচাতে সোনার দেশ, দেশ থেকে ভাই জঙ্গলি জানোয়ার করতে হবে শেষ। এমন আইন তৈরি করো প্রতি ধাপে ধাপে, যাতে করে অপরাধীরা থরথরাইয়া কাঁপে। সরকারের কাছে অনুরোধ করে একটা দাবি জানাই, পারভেজ ভাইয়ের হত্যাকারীদের ফাঁসির মঞ্চে চাই।
সোহাগ ভাই,
অপরাধীদের শাস্তি দিয়ে বিশ্ব করব জয়, কোন মায়ের বুকটা যেন আর খালি না হয়। দেশটা আমরা সবাই মিলে অপরাধী মুক্ত বানাই, অপরাধীদের উপর সবাই তীব্র নিন্দা জানাই।
কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? তো সোহাগ ভাইয়ের খুব ভালো লাগে রে, সোহাগ ভাই প্রতিবাদ ভিডিও বানায়, অনেক সুন্দর, লুস্টিং ভালো, এক নাম্বার সেলুট সোহাগ ভাই। আর যারা ভালো লাগবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।